এবার হুগলিতে বড়সড় ভোটার তালিকা কেলেঙ্কারি। পোতাগাছির ৯০০ মানুষের নাম উধাও, ডি ভোটার আতঙ্কে গ্রাম জুড়ে কান্না ও আতঙ্ক। হুগলি জেলার বলাগড় ব্লকের একতারপুর পঞ্চায়েতের পোতাগাছি গ্রামে ফের দেখা দিল ভোটার তালিকা সংক্রান্ত গুরুতর বিভ্রাট। অভিযোগ, গ্রামের একটি বুথের প্রায় ৯০০ ভোটারের নাম নেই সেই নির্বাচন কমিশনের প্রকাশিত ২০০২ সালের চূড়ান্ত ভোটার তালিকা থেকে। অথচ কমিশনের ওয়েবসাইটে তথ্য যাচাই করতে গেলে দেখা যাচ্ছে ওই একই মানুষের নাম ২০০৩ সালের ভোটার লিস্টে যুক্ত রয়েছে। এই অদ্ভুত অসামঞ্জস্য ঘিরে চরম আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো গ্রাম জুড়ে। পোতাগাছি জুড়ে এখন প্রবল উদ্বেগ। বৃদ্ধ মহিলা থেকে যুবক সকলের মুখে একটাই প্রশ্ন, ২০০২ লিস্টে নাম না থাকলে আমরা কি তবে ডি ভোটার? গ্রামবাসীদের দাবি, তারা বহু বছর ধরে এই অঞ্চলে থাকেন এবং সবার কাছেই রয়েছে আধার কার্ড, রেশন কার্ড, জমির দলিল, ভোটার আইডি, প্রয়োজনীয় সবই নথি। তাদের আরও দাবি, ২০০২ সালে তারা নিজেরাই ভোট দিয়েছেন, তবুও তালিকা থেকে নাম উধাও হওয়ায় নাগরিকত্ব হারানোর আশঙ্কায় দিন কাটছে মানুষের। এক বাসিন্দার ক্ষোভ, জন্মেছি এখানে, বড় হয়েছি এখানে, কর দিয়েছি, ভোট দিয়েছি, আজ বলছে নাম নেই, তাহলে আমরা কারা? আরেকজনের প্রশ্ন, ওয়েবসাইটে ২০০৩ সালের লিস্ট দেখাচ্ছে, কিন্তু বলা হচ্ছে ২০০২ সালের লিস্টই ফাইনাল, আমরা কাকে বিশ্বাস করব? এর আগে বলাগড় ব্লকের বাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের করিন্না গ্রামে প্রায় ১৫০০ মানুষের নাম ২০০২ সালের তালিকায় অনুপস্থিত পাওয়া গিয়েছিল। সেখানেও আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। এবার একই সমস্যায় নাজেহাল পোতাগাছি গ্রাম। গ্রামবাসীরা প্রত্যেক দিন ব্লক অফিসে ভিড় করছেন, কেউ আবেদনপত্র জমা দিচ্ছেন, কেউ আবার স্থানীয় রাজনৈতিক নেতাদের দ্বারে দ্বারে ঘুরছেন। তবুও এখনও মিলছে না স্থায়ী সমাধান। প্রশাসন সূত্রে জানা গেছে, জেলার বিভিন্ন এলাকায় একই ধরনের বিভ্রাট ধরা পড়েছে। নির্বাচন দপ্তর তা পরীক্ষা করছে। নির্বাচন দপ্তর সূত্রে জানা যায়, ভোটার তালিকা সংশোধনের কাজ চলছে। যাদের নাম ভুলবশত বাদ পড়েছে তারা আবেদন করুন। তদন্তের পর বৈধ ভোটারদের নাম অবশ্যই অন্তর্ভুক্ত করা হবে।
কি সমস্যা দাদা?
আমাদের সমস্যা হচ্ছে নির্বাচন কমিশন যে আমাদেরকে বলেছে 2002 সালের লিস্ট অনুযায়ী আমাদের ভোটার মানে এসআইআর ফর্ম ফিল আপ করতে বলেছে। ফর্ম আমাদের এসে গেছে, কিন্তু 2002-এর লিস্টে আমাদের নাম কারোর আসছে না।
কতজনের নাম আসছে না?
914 জনের।
আচ্ছা।
এইবার আমরা সবাই মিলে আতঙ্কিত হয়ে আছি, মানে কি হবে না হবে কিছুই বুঝতে পারছি না। আমাদের যারা মানে মানে যারা বাইরে থেকে যারা মহিলারা আমাদের এসছে তাদের কিন্তু আপলোড হচ্ছে, কিন্তু আমাদের আপলোড হচ্ছে না। এই নিয়ে আমরা খুব চিন্তা করছি।
আপনি ভোট দেন তো এখানে?
দীর্ঘদিন ধরে ভোট দিচ্ছি। আমাদের এখানে পূর্বপুরুষ এখানে সবাই আছে।
হুম।
আপনি বিএলওকে জানিয়েছিলেন?
আমরা জানিয়েছি। এখন তারা বলছে যে আপনারা জমা দেন, আমরা যদি কমিক্স ইয়ে যদি চেঞ্জ হয় তাহলে আমরা চেঞ্জ করে দেবো।
তারা কি বলছে? আচ্ছা, এই যে ২০০২ সালে কি আপনার বাবা বা কাকা, মায়ের কারোরই নাম নেই?
এই পর্যন্ত আশ্বাস দিয়েছে। না, কারোর নাম নেই, লিস্টটাই তো বেরোচ্ছে না, কী করে নাম থাকবে?
দেখুন, আমাদের যে এই নির্বাচন কমিশন এই এসআইআর ঘোষণা করেছে, তা এসআইআরটা হচ্ছে 2002 সালের লিস্ট ধরে, কিন্তু আমরা 2002 সালের লিস্ট পাচ্ছি না।
হুম।
আমরা কতজনের পাচ্ছি না, টোটাল বুথেরই পাচ্ছি না, 900-র উপর, 900-র উপর টোটালি পাচ্ছি না আমরা।
কতজনের পাচ্ছেন না? কত লোক আপনাদের? হুম।
তা এই 900 ভোটারকে মানে ওই ফর্মটা ফিল আপ করার জন্য আমরা বিডিও এইটা নিয়ে কথা বলেছি। বিডিও ম্যাডাম বলেছিল যে তো আপনারা এই ফর্মই ফিল আপ করুন, যদি এর পরে যদি কোনো খবর আসে আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেবো।
হুম। বিএলওরা কি বলছে?
বিএলওদের ঘরে বলেছি, বিএলওরা ওই একই কথা, বিএলওরা একই কথা বলেছে। বিএলওরা বলছে আমাদের ঘরে বিডিও একই বলছে, যদি চেঞ্জ হয় শুধু হয়তো ওই সিরিয়ালটা চেঞ্জ হবে, তা সিরিয়ালটা আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেবো।
হয়েছি আমাদের এসআইআর এর যে ফর্ম দেওয়া হয়েছে বিএলআর থেকে আমরা যে কালেক্ট করেছি, তাতে 2002-এর যে ডেটা আপলোড করার বলেছে বা ফিল আপ করার জন্য বলা হয়েছে, আমরা কিন্তু এসআইআর পোর্টাল থেকে সেই 2002-এর কোনো ডেটা আমরা পাইনি। এখন আমাদের বুথের ভোটার সংখ্যা নিয়ার অ্যাবাভ 900 প্লাস।
হুম। হুম।
এখন এই ভোটাররা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে যে আমরা কোনো কারণে ডিলিস্টেড হয়ে যাব কিংবা ডিভোটার হয়ে যাব কিনা।
হুম।
এখন আমরা এই কলমটা 2002-এ না পাওয়ার কারণে কোনোভাবেই ফিল আপ করতে পারছি না এবং সমস্ত ভোটার আমাদের বুথে যত আছে তো আমরা জমায়েত হয়েছি।
হুম।
আমাদের একটা সলিউশন চাইছি, আমরা ওই 2002-এর ডেটা অনুযায়ী কী ফিল আপ করবো, এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য, জমায়েতের উদ্দেশ্য এটা।
Bureau report, Hooghly Times.